কিছু লোক ইয়াবা সেবন করছে এবং বিক্রি করছে। এই সংবাদের ভিত্তিতে আমরা তাৎক্ষণিকভাবে সেখানে গেলাম এবং একজন মহিলা সহ তিনজন পুরুষকে তাদের সেবনরত অবস্থায় আমরা তাদেরকে আটক করি এবং আটক করার পূর্বে কিন্তু আমি ভিডিও ধারণ করি যে পরবর্তীতে অস্বীকার করে যে না, আমরা ইয়াবা খাই নাই। যাক, ইয়াবা খাওয়ার সরঞ্জামাদি আমি সবই উদ্ধার করছি এবং সাথে তাদের একটা মাইক্রোবাস ছিল, সেটাও আমরা হেফাজতে নিচ্ছি। সেই মাইক্রোবাসের ভিতরে কিন্তু যে আলামত ছিল, অর্থাৎ তারা যে খায় রেগুলার, এই আলামতগুলো ছিল। তবে ইয়াবা আমি উদ্ধার করতে পারি নাই, কিন্তু খাওয়া দাওয়ার যে সরঞ্জামগুলো ছিল এগুলো উদ্ধার করে এবং আমি আলামতগুলো জব্দ করে চারজন আসামিকে আমি তাদেরকে মাদক আইনে মামলা দিয়ে আমি কোর্টে সোপর্দ করছি।
ও দেখা আছে, দেখলাম নাই আজকে।
আচ্ছা ঠিক আছে, না না, স্টোর যদি থাকে ঠিক আছে ভাবি, নো প্রবলেম। আপনি আপনি একটু শিওর থাকেন যে আমি আপনার যাতে একদিন হলো আর আপনার আমি কইছি যে ভাবি ইয়ান কোনো ভালো ফ্রেশ যদি কোনো মাল থাকে তো এই সমস্ত মাল দিয়ে ওই জায়গাটা লাইন দেওয়া, কারণ এই সমস্ত
ও ইশারায় কি কথা বলছি? আপনি যখন বললেন যে হ্যাঁ কাম করা
আপনি মনে হয় আমার বিষয়টা এখনো
আপনি যখন বললেন যে ওই ডান্সের মেয়ের কথা, তখন আমি নিষেধ
ও তো পরে ড্যান্সের মেয়েকে কথা পরে
আমি ডাইরেক্ট নিষেধ করতে পারবো, আমি চোখেই যে ডাইরেক্ট মানা করে দিলাম।
আপনি ডান্সের মেয়ে এখন আমার যে কাজ ছিল, কথা কি বুঝছেন, এটা একটু একটু যদি মাসে মরা হ্যাঁ এর আগে আমি কয়ে বয়ে সব এক করে দিল।
আচ্ছা, আমি যখন আপনার সাথে গেলাম, আমি আপনাকে কি করলাম যে পেজ কি আপনি কি পেজ কি যার যার মোবাইলে দিয়ে দেন, জিজ্ঞেস করছিলাম কথাটা না?
হুম হুম।
আপনি আমার বলছেন এই কথা বিষয়ের ভিতরে জিজ্ঞেস করেন, আমি কোনো আমি কাজ করি না রে ভাই, মানে আমি তো হেঁটে তো আমি হ্যাঁ দেখাইলাম, আমি কেস কোনো কাজ করি না, আমার বিষয়টা বুঝলাম।
আর ওই ছেলে তো অনসেন্স এসে পাবি কোথায়?
তিনের সাথে গেলাম না, তাহলে ওরা তো কাজ করলো, তো কাজ করলো না, আমার আবার একটু মনে চাইলে জিনিস দিল, পরে আমি এলো বাচ্চা কাজ করে ওইটা নিলাম, নিয়ে তাহলে তিনটা লোকের বলছিলাম, তো একটা লোক বান্দায় থুয়ে আমি এলো ঘুমাই ঘুমাই ঘুমাই।
নিষেধ করছি, রাত্রে যাওয়ার দরকার নেই।
ভাই, আমি আপনার আমার মারিকে মাইরে ফেলান।
কথাটা শোনো নাই। রাত্রে হিসাব।
দিনের সেটা আলাদা, দিনে আসলে
আর দিনে সারাদিন খাবো, আর সমস্যা নেই, কেন খুঁজবো আমরা তো আমাকে গলায় আই না, আমরা ত্রিপল নাইনে
রাত্রে রাত্রে জিনিসটা সবসময় ঝামেলা,
স্যার লাইটটি বন্ধ করে দিয়েছি।
দাও দাও দাও।
যাইতেছি না, সমস্যা নেই, আমরা যাবো কোথায়?
ত্রিপল নাইনে ফোন দিছে, তারপরে আসবো না। অনেক অনেক ত্রিপল নাইনের সাথে অনেক তর্কাতর্কি করে।
আবার সাথে লোক চলে আসে।
ঠিক আছে, লিগ্যাল যেটা আপনাকে লিগ্যাল।